নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের 1 আগস্ট থেকে 30শে সেপ্টেম্বর অর্থাৎ বাংলার 16ই শ্রাবণ থেকে 13ই আশ্বিন পর্যন্ত সময়কালটি কন্যা রাশির জাতক জাতিকাদের কেমনভাবে কাটতে চলেছে, কি কি ফল পেতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা, স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের ক্ষেত্রে কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে সেই সমস্ত কিছুই জানানো হবে আজকের ভিডিওতে এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রের নক্ষত্রের উপর ভিত্তি করে। এবং এই সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কী কী সেইগুলিও জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রে কন্যা রাশি হলো পৃথ্বীতত্ত্বের রাশি এবং এর অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশি হলো রাশিচক্রের ষষ্ঠ রাশি। যেহেতু এর অধিকর্তা গ্রহ গ্রহের যুবরাজ বুধ, সেহেতু এনারা জীবনের সার্বিক অর্থে ঐশ্বরিক ক্ষমতার সাহায্যে উন্নতি করতে পারে। এই রাশিতে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা একটু অ্যাডভেঞ্চার প্রকৃতির মানুষ হন। জীবনে যে কোনো ছোটোখাটো ব্যাপারে এনারা অতটা ধ্যান দেন না। এনারা অনেক বুদ্ধিমান হন, ঘুরতে যেতে খুবই ভালোবাসেন। জীবনে যে কোনো পরিস্থিতিতে এনারা সর্বদাই উন্নতির পথকেই বেছে নেন। যেমন পরিস্থিতিতে বা যেই রকম পারিবারিক অবস্থার মধ্যেই জন্ম হোক না কেন, এনাদের মেন্টালিটি এতটাই স্বচ্ছ যে জীবনে উন্নতির জন্য এরা সর্বদাই প্রস্তুত থাকেন। তাই আগত 2024-এর আগস্ট ও সেপ্টেম্বর মাস দুটি কন্যা রাশির জাতক জাতিকাদের কেমনভাবে কাটতে চলেছে সেই রকম 15টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি। কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই আগত 2024-এর আগস্ট ও সেপ্টেম্বর মাসে গ্রহদের গোচরগত অবস্থান অনুযায়ী আপনাদের কন্যা রাশির একাদশ ঘরে থাকতে চলেছে শনিদেব, ষষ্ঠ ঘরে থাকতে চলেছে কেতু, দ্বাদশ ঘরে রাহুর দৃষ্টি পড়বে এবং যখনই 14ই আগস্ট আপনাদের কন্যা রাশিতে গজকেশরী যোগ সৃষ্টি হবে, ঠিক তখন থেকেই আপনাদের রাশির প্রথম ঘরে চলে আসবে মঙ্গল, দ্বিতীয় ঘরে চলে আসবে সূর্যের সাথে শুক্র, গ্রহের যুবরাজ বুধ এবং দেবগুরু বৃহস্পতি এবং কেতু ও রাহু আপনাদের ষষ্ঠ ও দ্বাদশ ঘরেই অবস্থান করবে এবং শনি আপনাদের একাদশ ঘরে কিন্তু অস্তমিত অবস্থায় থাকবেন। তাই 2024-এর আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। দেখুন, এই সময়কালের মধ্যে আপনাকে একটা জিনিস কিন্তু অত্যন্তভাবে আপনার মাথায় ঢুকিয়ে নিতে হবে, সেটি হলো আগত সময়কালের মধ্যে অর্থাৎ আগত 60 দিন সময়কালের মধ্যে আপনার সবথেকে বড় শত্রু হতে যাচ্ছে আপনার রাগ, আপনার হট টেম্পারি ভাব, আপনার মাথা গরম ভাব, হুট করতে রেগে যাওয়া, এই বিষয়গুলি কিন্তু আপনার মাথা থেকে একদম সরিয়ে ফেলতে হবে। সেটা পরিবারের কোনো সদস্যের সাথে হোক কিংবা অন্য কোনো মানুষের সাথে হোক বা অফিসের কোনো কলিগের সাথে হোক কিংবা পাড়া প্রতিবেশী সংক্রান্ত যে কোনো ব্যক্তিত্বের সাথে হোক, প্রয়োজন হলে আপনাকে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তা না হলে কিন্তু আপনার সম্পর্কের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে অবনতি দেখা যাবে এবং যে কোনো মানুষের সাথে আপনার সম্পর্কের ব্যাপারে নানা রকম টালমাটাল অবস্থা বা নানা রকম খারাপ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগত সময়কালে আপনাদেরকে এই বিষয়টার প্রতি কিন্তু যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকতেই হবে। astrology অনুযায়ী 2024-এর আগস্ট থেকে সেপ্টেম্বর মাস সময়কালের মধ্যে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণী হলো, দেখুন আপনাদের দ্বাদশ ঘরে রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু কিন্তু 14ই আগস্ট পর্যন্ত অবস্থিত থাকছে। তাই সেই সময়কাল পর্যন্ত আপনাকে যেই জিনিসটার প্রতি অত্যন্ত সতর্ক থাকতে হবে সেটা হলো খাওয়া দাওয়ার বিষয়ে। আগত সময়কালের মধ্যে আপনার অতিরিক্ত খাবার খাবার প্রবণতা এবং রিচ খাবার জাতীয় খাবার খাওয়ার প্রবণতা কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেতে পারে এবং অনেক সময় আপনি কিন্তু খাবারের টাইমের উল্টোপাল্টা নিয়ম বা খাবার টাইমের অনিয়মের কারণে কিন্তু মাঝে মধ্যেই হুট করতে কোনো শারীরিক সমস্যায় পড়ে যেতে পারেন কন্যা রাশির জাতক জাতিকারা। astrology অনুযায়ী 2024-এর আগস্ট থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদিকে স্বাস্থ্য সম্পর্কিত যে যে জায়গাগুলিতে সাবধানতার একেবারে স্ট্যাম্প মেরে নিতে হবে তা হলো গাড়ি এবং বাইক চালানো সংক্রান্ত যে কোনো বিষয়ে কন্যা রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, এই বিষয়টার প্রতি কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে খেলাধুলাগত বিষয়ে আপনি কোনো জায়গায় পড়ে গিয়ে বা হোঁচট লাগা সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন এবং অনেকের ক্ষেত্রে কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়েও আপনাদের সমস্যায় হতে পারে, শারীরিক কোনো কষ্টভোগের সম্মুখীন হতে পারেন। এবং গাড়ি ও বাইক চালানো সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে বা আপনার সন্তানদের কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে আপনার কর্মক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ শুভ সময় থাকতে চলেছে। কোন দিক থেকে না, আপনারা যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পদোন্নতি এবং বেতন বৃদ্ধি বা প্রমোশনের কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে অন্য কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে উচ্চ পদপ্রাপ্তি এবং সেখান থেকে বেতন বৃদ্ধির ভীষণ ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পাশাপাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে পূর্ববর্তী মাসগুলির তুলনায় আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আপনার আয় বা ব্যবসার ক্ষেত্রে গ্রোথ কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেতে থাকবে।
astrology অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনে ঘটে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটা ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। আগত সময়কালের মধ্যে আপনি আপনার বাবার দ্বারা কিংবা যারা বিবাহিত হয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর মশাইয়ের দ্বারা এমন কোনো সহযোগিতা লাভ করতে পারবেন যা ভবিষ্যতে আপনার আয় উন্নতিতে ভীষণ ভীষণভাবে সাহায্য করবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেটা হতে পারে আর্থিকগত দিক থেকে কোনো সহযোগিতা পেতে পারেন, কিংবা আপনি যুক্তির দ্বারা কিংবা যে কোনো দিক থেকে কোনো শুভ পরামর্শ আপনি পেতে পারেন আপনার বাবার দ্বারা কিংবা শ্বশুরমশাই বা বাবার বয়স্ক কোনো ব্যক্তিত্বের দ্বারা, যার জন্য কিন্তু ভবিষ্যতে আপনার আয় উন্নতিতে ভীষণ ভীষণভাবে সাহায্য করবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যখনই 14ই আগস্টে আপনার রাশিচক্রে গজকেশরী যোগ সৃষ্টি হতে চলেছে, ঠিক তারপর থেকেই আপনাদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত ভালোভাবে থাকতে চলেছে। তাই কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে আপনারা যদি কোনো চাকরির পরীক্ষা কিংবা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় যুক্ত থাকেন, সেখান থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের সফলতা প্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। astrology অনুযায়ী কন্যা রাশি বা virgo রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণী হলো বিবাহ সংক্রান্ত বিষয়ে কিন্তু অত্যন্ত শুভ ফলাফল আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি এই শুভ যোগটি শুরু হয়ে গেছে। যেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিবাহ নিয়ে চিন্তিত ছিলেন, অনেকের ক্ষেত্রে বিবাহের দেখাশোনাই আসছিল না, আবার অনেক ক্ষেত্রে দেখাশোনা এলো, শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছিল। তাই তাদের ক্ষেত্রে বলা কি সেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের এবার অপেক্ষার অবসান হতে চলেছে। হয়তো একটু সময় লেগে গেল, তবে আপনাদের ক্ষেত্রে শুভ বিবাহ যোগ সৃষ্টি হয়েছে আপনাদের কন্যা রাশির রাশিচক্রে। তাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা দেখাশোনা চালিয়ে যান, আগত সময়কালের মধ্যে কিন্তু আপনাদের শুভ বিবাহ যোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। তবে যাদের ক্ষেত্রে এখনও বিবাহের দেখাশোনা আসতে দেরি হচ্ছে তাদের ক্ষেত্রে বলবো আপনারা পারলে রক্তপ্রবাল পাথর হিসাবে রক্তপ্রবাল পরতে পারেন কিংবা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে কিন্তু বিবাহের যোগটি নিশ্চিত রূপে শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে আপনাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় কন্যা রাশির মানুষদের জীবনে আগস্ট ও সেপ্টেম্বর মাসে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণী হল, যাদের দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি সমস্যা চলছে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময় থাকতে চলেছে। তাই যেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে নিজেদের দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি তর্ক বিতর্ক বা টালমাটাল অবস্থা নানা রকমভাবে সৃষ্টি হচ্ছে, হুট করতেই একে অপরকে সন্দেহজনক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে কিংবা নিজেদের মধ্যে আপনারা ঝামেলায় জড়িয়ে পড়ছেন, তাদের ক্ষেত্রে বলা কি সেই সমস্ত দাম্পত্য ক্ষেত্রে সমস্যা এবার মিটবে এবং শুভ সময় থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো আগত সময়কালটা আপনার সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট কেয়ারিং থাকার চেষ্টা করবেন এবং যখনই আপনার কোনো সমস্যার মধ্য দিয়ে যাবেন, যেহেতু বর্তমান বছর 2024 সাল শনি মহারাজের বছর চলছে, তাই প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনি মহারাজের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটা ভীষণভাবে শুভ সংকেত থাকতে চলেছে। কোন দিক থেকে না, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন কিংবা রাজনৈতিক মহলের সাথে আপনাদের কোনো যোগাযোগ রয়েছে, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্ত ভালো যাবে। আগত সময়কালের মধ্যে আপনার কোনো বড় ডিল কিংবা কোনো ভালো যোগাযোগ কিংবা কোনো স্বপ্ন পূরণ হওয়ার দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ রাজনৈতিক মহলের মারফত আপনার কোনো বড় ডিল বা কোনো বড় যোগাযোগ কিন্তু সাকসেস পাওয়ার দিক থেকে লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে। কেন আগত সময়কালের মধ্যে মঙ্গল এবং সূর্য ও বৃহস্পতি আপনাদের রাশিচক্রে শুভভাবে থাকতে চলেছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের এতদিনকার যাবৎ কোনো বড় মনের ইচ্ছা এবার পূরণ হতে চলেছে। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে আপনার আর্থিক দিক থেকে কোনো লাভজনক যোগাযোগ আসতে পারে বা যে কোনো না যে কোনো দিক থেকে আর্থিকগত পরিস্থিতি আপনার অত্যন্ত স্ট্রং পজিশনে আসতে চলেছে এবং আপনার মা কিংবা যে কোনো মহিলার দ্বারা আপনি আর্থিকগতভাবে হোক বা কোনো পরামর্শের দিক থেকে কিন্তু লাভবান হবেন। এবং আপনি যদি কোনো প্রকার গাড্ডায় পড়েন কিংবা সমস্যায় পড়েন, আপনার মা কিংবা কোনো মহিলার দ্বারা আপনি কিন্তু সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন বা বেরিয়ে আসার শুভ যোগ বা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা যেরকমই সমস্যায় পড়ুন না কেন 14ই আগস্ট কিন্তু আপনাদের রাশিচক্রে গজকেশরী যোগ সৃষ্টি হতে চলেছে। তাই যেই সমস্ত সমস্যার মধ্য দিয়ে আপনারা এতদিনকাল যাবৎ ভুগছেন বা যেই সমস্ত সমস্যা আপনারা পড়ে রয়েছেন, 14ই আগস্ট আপনাদের রাশিচক্রে গজকেশরী যোগ সৃষ্টি হওয়ার কারণে সেই সমস্ত সমস্যা কিন্তু শুভ মুক্তি হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় virgo রাশি বা কন্যা রাশির মানুষদের জীবনে ঘটে চলা একাদশ ভবিষ্যৎবাণীটি হল শুভ সংকেত থাকতে চলেছে। কোন দিক থেকে না, যাদের অর্থ ফেসে গিয়েছে কোনো জায়গায় কিংবা অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় আটকে গেছেন, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা কোনো বন্ধুকে টাকা ধার দিয়ে রেখেছিলেন কিংবা কাউকে টাকা অ্যাডভান্স করে রেখেছিলেন, সেই সমস্ত জায়গা থেকে আপনারা দীর্ঘদিন ধরে টাকা আদায় করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের সেই সমস্ত সমস্যার দিক থেকে কিন্তু এবার শুভ মুক্তি হতে চলেছে। এবং যাদের কোনো কাজ ঠিকমতো হচ্ছিল না, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছিল বা বাতিল হয়ে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যার দিক থেকে আপনার কিন্তু এবার শুভ সময় আসতে চলেছে এবং সেই সমস্ত কাজে সফলতা প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বাদশ ঘটনাটি হলো, আগত সময়কালের মধ্যে আপনি কিংবা আপনার সন্তানেরা এমন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে যার জন্য ভবিষ্যতে আপনার কেরিয়ারের দিক থেকে যথেষ্ট লাভ আপনি পেতে পারেন। অর্থাৎ আগত সময়কালের মধ্যে আপনি কন্যা রাশির জাতক জাতিকা হন কিংবা আপনার যে সন্তান থাকে সেই সন্তানেরা এমন কোনো কোর্সে ভর্তি হতে পারেন। অলরেডি অনেকের ক্ষেত্রে এই যোগটি শুরু হয়ে গেছে বা ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে, যার জন্য ভবিষ্যতে আপনার চাকরির ক্ষেত্রে কিংবা ব্যবসার ক্ষেত্রে কিংবা আপনার যে কোনো দিক থেকে কেরিয়ারের দিক থেকে যথেষ্ট লাভ আপনি পাবেন কন্যা রাশির জাতক জাতিকারা।
astrology অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ত্রয়োদশ ঘটনাটি হলো, আগত সময়কালের মধ্যে আপনি চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে কিংবা পড়াশোনার সূত্রে আপনি কোথাও বিদেশ যাত্রা কিংবা বাড়ির বাইরে কোথাও যাওয়ার জন্য কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন যাবৎকাল আপনি হয়তো চাকরি সূত্রে কিংবা ব্যবসা সূত্রে বা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যেতে চাইছিলেন, অর্থাৎ আপনার আমাদের ভারতবর্ষের মধ্যেই অন্য কোনো রাজ্যে যেতে চাইছিলেন, কিংবা অনেকেই চাকরি সূত্রে ভারতবর্ষের বাইরে কোনো ইউরোপ কান্ট্রি, কোনো আরব কান্ট্রি, USA, UK কিংবা কেউ bangladesh এ চাকরি সূত্রে যেতে চাইছিলেন। যে কোনো জায়গায় আপনি যেতে চাইছেন যে কোনো সূত্রে কিন্তু সেটা যেতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে বললা কি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং আপনাদের সেই সমস্ত প্ল্যান সাকসেসফুল হওয়ার দিক থেকে ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। astrology অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্দশ ঘটনাটি হলো, আগত সময়কালের মধ্যে আপনার হঠকারিতার বশে বলে ফেলা কোনো কথা কিংবা হঠকারিতার বশে করে ফেলা কোনো কাজ, যা কিন্তু আপনাকে মাঝে মধ্যেই সমস্যায় ফেলবে এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা তৈরি করতে পারে। তাই আগত সময়কালের মধ্যে আপনি কিন্তু না ভেবে না ভাবনা চিন্তা করে হুট করতে এমন কোনো কাজ করে বসবেন কিংবা এমন কোনো কাউকে কথা বলে বসবেন যার জন্য কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই এই বিষয়টার প্রতি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদেরকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। আপনি কিন্তু অতিরিক্ত কেয়ারিং না থাকার কারণে যে কোনো ক্ষেত্রে মাঝে মধ্যেই সমস্যা পড়ে যেতে পারেন, সেটা অর্থনৈতিকগত সমস্যা হোক কিংবা সম্পর্কের ক্ষেত্রে হোক, যে কোনো না যে কোনো দিক থেকে সমস্যায় পড়ে যেতে পারেন। তাই যাই কাজই করুন না কেন ভেবে ভাবনা চিন্তা করে হাতে সময় নিয়ে ভেবে সেই সমস্ত কাজে আপনি হাত দেবেন, নাহলে কিন্তু মাঝে মধ্যেই সমস্যায় পড়ে যেতে হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় 2024-এর আগস্ট ও সেপ্টেম্বর মাসে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চদশ ঘটনাটি হলো, আপনার পাবলিক রিলেশনের দিক থেকে কিন্তু একটা ভীষণ ভীষণ শুভ সময় আসতে চলেছে। এতদিনকাল যাবৎ যেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা যে কোনো মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে আপনাদের যে টানাপোড়েন চলছিল, সেটা হতে পারে আপনাদের বাবা মায়ের সাথে অনেকের কিন্তু সম্পর্কের সমস্যা চলছিল এবং আপনার ভাই, দাদা, বোন কিংবা কোনো প্রিয় বন্ধুদের সাথেও আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো প্রকার সমস্যা চলছিল, তাদের সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। কেন সূর্য এবং বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ঘরে কিন্তু শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে, বিশেষ করে নিজেদের বাবা মায়ের সাথে, সেই সমস্ত সম্পর্কের ক্ষেত্রে কিন্তু শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে। এবার আসা যাক কন্যা রাশির নক্ষত্রভিত্তিক আলোচনায়। কন্যা রাশির উত্তরা নক্ষত্র এবং হস্ত নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সবথেকে যে সমস্যাটি এতদিনকাল যাবৎ চলছিল, আপনাদের কিন্তু চাকরি প্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ সমস্যা পড়ে গেছিলেন এবং যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন সন্তান ধারণের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করেছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যার কিন্তু আপনাদের এবার সমাধান হতে চলেছে কন্যা রাশির উত্তরা নক্ষত্র এবং হস্ত নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনারা দীর্ঘদিন ধরে বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছেন, কিন্তু কিছুতেই কোনো দিক থেকে শুভ ফল পাচ্ছিলেন না। তাই কন্যা রাশির উত্তরা নক্ষত্র এবং হস্ত নক্ষত্রের জাতক জাতিকারা আপনার দীর্ঘদিন ধরে সফলতা প্রাপ্তির দিক থেকে কিংবা আপনাদের সন্তান ধারণের দিক থেকে এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল অর্থনৈতিকগত সমস্যাটা ভীষণভাবেই সমস্যায় পড়ে গিয়েছিলেন আপনারা, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হতে চলেছে। এবং কন্যা রাশির চিত্ত নক্ষত্রে জাতক জাতিকাদের যেন সমস্যায় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেকের ক্ষেত্রে বিবাহের সমস্যা, অনেকের ক্ষেত্রে ফ্যামিলি মানুষজনদের কাছে অপমান অপদস্থ হচ্ছেন কিংবা আপনার অফিসের কোনো ব্যক্তিত্বের কাছে অপমান অপদস্থ হচ্ছেন এবং অনেকের ক্ষেত্রে আপনারা তো রাগটাকে কন্ট্রোল করতে পারছিলেন না। তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হবে। সে আপনি কন্যা রাশির উত্তরা নক্ষত্র হন, হস্ত নক্ষত্র হন কিংবা চিত্ত নক্ষত্র হন, কেননা চন্দ্র রাশির সাপেক্ষে কন্যা রাশি কিন্তু বর্তমানে 150 ডিগ্রি থেকে 180 ডিগ্রির মধ্যে অবস্থান করতে চলেছে, যেটা কিন্তু আগস্ট ও সেপ্টেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তবে কন্যা রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু যে বিষয়গুলি অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে সেটা হলো যে কোনো গাড়ি বা বাইক চালানোর দিক থেকে অত্যন্ত সতর্ক থাকতে হবে এবং খেলাধুলাগত যে কোনো বিষয়ে আপনার হোক কিংবা আপনার সন্তানরা হোক একটু সতর্ক এবং সচেতন থাকতে হবে, কিংবা কোনো উঁচু জায়গা থেকে হুট করে পড়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, যার কারণে কিন্তু আপনার সামান্য ক্ষয়ক্ষতির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এবং অনেকের ক্ষেত্রে সবথেকে যেই সমস্যাটা অত্যন্ত পরিমাণে দেখা দেবে, খাবার খাবার টাইমের অনিয়মের কারণে কিংবা অতিরিক্ত খাবার খাবার প্রবণতা বৃদ্ধির কারণে আপনার কিন্তু শারীরিক কষ্টভোগের সম্মুখীনে পড়তে পারেন কন্যা রাশির জাতক জাতিকারা। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি আপনারা যদি সতর্ক এবং সচেতন থাকেন তাহলে সমস্যা নাও আসতে পারে। এবং আরেকটি কথা বলে রাখি, যে কোনো ক্ষেত্রে কাজ করার বিষয়ে কিংবা কাউকে টাকা অ্যাডভান্স করার বিষয়ে অত্যন্ত সতর্ক হয়ে ভেবে ভাবনা চিন্তা করে কিন্তু আপনাদেরকে এই সমস্ত বিষয়ে হাত দিতে হবে। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক কিংবা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে আপনারা এই বিষয়গুলিতে হাত দিন, নাহলে কিন্তু মাঝে মধ্যে আপনাদের কিন্তু সমস্যায় পড়ে যেতে হতে পারে হঠকারিতার বশে যদি কোনো কাজ করে বসেন। তাই কন্যা রাশির জাতক জাতিকাদেরকে এই বিষয়গুলির প্রতি সতর্ক এবং সচেতন থাকতে হবে। এবং আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকতে চলেছে 7, 25, 22, 40, 44, 33, 57, 88 এবং 95। এই সংখ্যাগুলি ধরে আপনারা যদি লটারি কাটেন তাহলে আগত সময়কালে কিন্তু আপনাদের লটারি থেকে অর্থ প্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং যারা দীর্ঘদিন ধরে লোন সংক্রান্ত বিষয়ে সমস্যা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সমস্ত সমস্যার শুভ মুক্তি হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। তবে কন্যা রাশির জাতক জাতিকাদিকে বলে রাখি, 24 সালের 22শে জুলাই থেকে 30শে জুলাই এই সময়কালটা আপনাদের কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। তবে বিশেষ করে বলতে গেলে 2024 সালের 22শে জুলাই কন্যা রাশি বলে দেখতে পাওয়া যাচ্ছে, 23শে জুলাই, 24শে জুলাই এবং 25শে জুলাই এই কদিন কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু যে কোনো ক্ষেত্রে গাড়ি চালানো, বাইক চালানো কিংবা আগুন রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। তবে আগস্ট মাস থেকে আপনাদের ক্ষেত্রে সময়টা কিন্তু ধীরে ধীরে শুভভাবে চলে আসবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা। সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক এবং সমস্ত চাওয়া পাওয়া সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও শনি মহারাজের আশীর্বাদ।